আসসালামু আলাইকুম। এখন দেখাবো কিভাবে BitsHD পিন অ্যাক্টিভ করতে হয়। এর জন্য প্রথমে একটা ভাউচার দিয়ে www.bitshd.com অ্যাড্রেসটাতে ঢুকতে হবে, ঠিক আছে? bitshd.com এটা দিয়ে ঢুকতে হবে। ঢোকার পরে এখানে যে আপনার রিসেলারের ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়, সেই ইউজার নেম পাসওয়ার্ড দিবেন। যাই হোক, আমার এখানে প্রথমত লগ ইন করা আছে, এর জন্য ইউজার নেমের সাথে পাসওয়ার্ড এটা দিবেন, আপনার যেটা আর কি ইউজার নেম পাসওয়ার্ড সেটা দিবেন। দেওয়ার পরে লগ ইন করবেন। এরপরে এখানে লগ ইন হওয়ার পরে আপনার যেহেতু পিন অ্যাক্টিভ করবেন, সেক্ষেত্রে আপনার যেতে হবে ভাউচার ম্যানেজমেন্ট। ভাউচার ম্যানেজমেন্টে যাওয়ার পরে যেতে হবে কুইক অ্যাপ্লাই। কুইক অ্যাপ্লাইতে যাওয়ার পরে এখানে আপনার প্রথমে একটা পিন সিলেক্ট করতে হবে। এখানে মনে করেন আমার এখানে 4টা পিন আছে, তো এখানে 4টা থাকলে 4টা শো করতেছে, এর জন্য যদি 100 থাকে তাহলে 100টা শো করবে, 50টা থাকলে 50টা শো করবে। যে কোনো একটা আপনি সিলেক্ট করে এরপরে নিচের ঘরে ভাউচার কোড, ভাউচার কোড এখানে 4টা আছে, যে কোনো একটা সিলেক্ট করে বাস অ্যাপ্লাই নাওতে দিতে হবে। এরপরে বলবে ইউ আর শিওর, মানে আপনি কি এটা অ্যাক্টিভ করতে চাইতেছেন, তো এর জন্য বাস ওকে দেবেন। যেহেতু অ্যাক্টিভ করবেন এর জন্য ওকে দেবেন। বাস একটু সময় নেবে, হয়ে গেছে। কংগ্রেচুলেশন, ভাউচার অ্যাপ্লাইড সাকসেসফুলি। হ্যাঁ, আপনার পিনটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখন আপনার যেতে হবে পিনটা যে অ্যাক্টিভ হয়েছে, পিনটার ইউজার নেম পাসওয়ার্ডটা এবং কি অ্যাক্টিভ হয়েছে সেটা দেখার জন্য যাবেন ইউজার ম্যানেজমেন্ট, এরপর যাবেন ম্যানেজ ইউজারে। ম্যানেজ ইউজারে যাওয়ার পরে এখানে যে আপনি পিনটা অ্যাক্টিভ করছেন, এই A2Z VPN 33 যেটা অ্যাক্টিভ করছেন, দেখেন এই যে আজকে 4 তারিখে অ্যাক্টিভ হয়েছে, তো আগামী মাসের 4 তারিখ পর্যন্ত এটার ডেট আছে। এই দেখেন এটা অ্যাক্টিভ শো করতেছে, আর বাকিগুলো যেগুলো আছে তিনটা, সেই তিনটা ইনঅ্যাক্টিভ শো করতেছে। যেটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে, যেটা অ্যাক্টিভ হবে সেটার এই স্ট্যাটাসের এখানে সবুজ লেখায় অ্যাক্টিভ লেখা থাকবে, আর বাকি যেগুলো ইনঅ্যাক্টিভ থাকবে সেগুলো ইনঅ্যাক্টিভ থাকবে অরেঞ্জ কালারের। তো আপনি যদি আরও অ্যাক্টিভ করেন তো সেক্ষেত্রে এখানে থাকবে। তো এখন আপনার কাজ হবে এই ইউজার নেমটা আর এই যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড নিয়ে আপনার BitsHD রিসেলারের ভিতরে দিয়ে অ্যাক্টিভ এই কানেক্ট দিলে বাস হয়ে যাবে। তো এটা হলো পিন অ্যাক্টিভ করার সিস্টেম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন।